পর আমি আমার খালামণির বাড়ি এসেছি। তো এখন আমি আছি ছাদে। আর দেখো চারিদিকটা, মানে কালকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল আর সব জায়গা কি সুন্দর ভিজে ভিজে, তাও কিন্তু এখানে রোদ আছে। আমরা তো ভাবছিলাম, <clears throat> মানে আমি স্পেশালি ভাবছিলাম যে কালকে বৃষ্টি হচ্ছে তাহলে আজকে বোধ হয় ঠান্ডা হবে, কিন্তু আমি পুরোটাই বলছিলাম, মানে আজকে কিন্তু গরম আছে। আর এইদিকে দেখো সব কিন্তু একটু ভিজে ভিজে মাটি আছে। মাঠ, মাঠে কিন্তু ধান গাছ কাটা হয়ে গেছে। আর এদিকে আছে গাছ, এখানে একটা কাক বসে আছে। কাক বসে আছে। দেখো আকাশটা কি সুন্দর। এগুলো কি? এগুলো পাখির ডিমের মতো লাগছে। ও এখানে একটা পাখির ডিম কিন্তু ভেঙে গেছে, এখানেও একটা আছে, দুটো ডিম কিভাবে নষ্ট। কিন্তু ছোট্ট ছোট দুটো পাখির বাচ্চাও আছে দেখে মনে হচ্ছে, হয়তো ওর মা নিয়ে যাচ্ছিল আর মুখ থেকে পড়ে গেছে। ডিমগুলো কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো আজকের মিনি ব্লগটা এটুকুই, আজকের জন্য টাটা, বাই বাই।